আমি ইউটিউবে পাঁচ বছর কাজ করছি এবং সেখান থেকে আমি কিছু না কিছু ইনকাম করছি। আমার হাতে যে ফোনটা দিয়ে আমি ভিডিও করছি এটা একটা আইফোন এবং আমি এটা পাসপোর্ট করছি, টুকটাক অনেক টাকা ইনকাম করছি। এমনকি আমার এই যে ডলারটা দেখতে পাচ্ছ অলরেডি জমতেছে এবং সেটা কিন্তু সম্পূর্ণ এই একটা নষ্ট ফোন, মানে বেশিটা ভালো না, নর্মাল ফোন থেকে। এখন যারা বাহানা দেয় যে আমার ফোন নাই, আমি কিভাবে ইনকাম করবো, কীভাবে ইউটিউবে কাজ করবো আমি জানি না, আমি আপনাদের সঠিকভাবে আজ কিছু কথা বলি, শুনে যান, আশা করি কোনো না কোনো ক্ষেত্রে কাজে লাগবে। আমার পাঁচ বছর অভিজ্ঞতায় বলছি, আমি পঞ্চাশ হাজারের কাছাকাছি একটা সাবস্ক্রাইবার চ্যানেল গেইন করছি এবং রাতারাতি ভিডিও ভাইরাল কীভাবে সেগুলো আমি নিজের চোখ দিয়ে দেখছি এবং কীভাবে কি হয় কাজ করে অ্যালগোরিদম সব কিছু ইউটিউবের বিষয়ে জানি। ভিডিওটাকে স্কিপ করবো না, সম্পূর্ণ দেখো, আমাকে কিছু সময় দিয়ে আমার ভিডিওটা দেখো, আশা করি তোমার কোনো না কোনো কাজে আসবে যদি ইউটিউবে সফল হওয়ার ইচ্ছা থাকে। এখন অনেকে আছে একজনের ভিডিও দেখা দেখি এলাকায় একজন ইউটিউবার এসে তার দেখা দেখি ইউটিউব চ্যানেল খুললো, কিছুদিন ভিডিও ছাড়লো, ভিডিও ভিউ হচ্ছে না, ব্যাস কাজ অফ। বা ইউটিউব চ্যানেলটা না সত্যি খুব কঠিন একটা জার্নি, এটা শেষ পর্যন্ত আপনি ধরে রাখবেন। তা আমি অনেকই দেখছি ঝরে পড়ে, আমার আমার ইউটিউব চ্যানেল খোলার পরে আমি অনেক ইউটিউব চ্যানেল খুলে দিছি, অনেকরে, কেউ কিন্তু আজ পর্যন্ত টিকে থাকতে পারে না, কারণ সবাই ঝরে পড়ে গেছে। কারণ ধৈর্য যে কতটা দরকার। আপনি যদি হচ্ছে ডেলি কাজ করেন, কামলার কাজ করেন, আমি মনে করি সেটাই ভালো। যদি আপনি মানে এক নাগাড়ে টাকা ইনকাম করার ইচ্ছে, আর যদি বলেন না আমি আমার সময় লাগুক তারপর আমি সফল হয়ে ইনকাম করবো ইউটিউব থেকে, ইউটিউব আপনাকে কখনো ধোকা দেবে না, অন্য মানুষ ধোকা দেবে। ইউটিউব আপনার যদি সঠিকভাবে কাজ করেন, গাইডলাইন ফলো করে, আপনার অবশ্যই ইউটিউব থেকে ইনকাম হবে। দু হাজার পঁচিশ সালে কীভাবে আপনি ইউটিউব থেকে সফল হবেন আজকে আমি এই কথা বলছি, একটু সময় নিয়ে শুনে যান, ভিডিওটা একটু লং হলেও শুনুন। প্রথমে আপনার মেইন টার্গেট রাখতে হবে আমি কী কাজটা করতে পারি। আপনার আমার মধ্যে অনেকের মধ্যে অনেক প্রতিভা আছে, সে হয়তো জানে না যে তার মধ্যে কী প্রতিভা আছে। আপনার হয়তো অনেকে জানে যে অনেকে গেম খেলতে পছন্দ করে, অনেকে রোস্টিং করতে পছন্দ করে, অনেকে ব্লগ করতে পছন্দ করে, অনেকে লজ্জা পায় ক্যামেরার সামনে দাঁড়াতে। তো আমি বিশেষ করে এই নিয়ে অনেক বড় ভিডিও পরে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, তবে এখন আমি ছোট করে বলি, তোমার হাতে যা আছে তাই নিয়ে যুদ্ধ করো। কারণ এই সমাজে চাকরি পাওয়া খুব টাফ, খুব টাফ। তুমি যতই পড়াশোনা করো চাকরি সহজে তোমার হাতে ধরা দেবে না। তোমার হাতে যদি ছোট্ট ফোন থাকে সেটা দিয়ে শুরু করো ইউটিউব বা ফেসবুক পেজ খুলতে পারো। আমি মনে করি ইউটিউবটা সহজ, ফেসবুক পেজ যে কোনো সময় নষ্ট হয়ে যায় বা কোনোভাবে পেজ চুরি করে নিয়ে যায় হ্যাকার, কিন্তু ইউটিউব কিন্তু এত সহজে নষ্ট হয় না। যাই হোক, আমি যেটা বলছিলাম ইউটিউব নিয়ে আজকে আমার কথাগুলো। সো ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। এখন আমাদের এই সমাজে, যুব সমাজে অনেকে লজ্জা পায়, অনেকেই বলে কি যে আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি না। আচ্ছা, তুমি ক্যামেরার সামনে কথা বলতে পারো না, অন্য অনেক অপশন আছে ইনকাম করার। তোমার ফেস দেখায় যে ইনকাম করা লাগবে, কথা বলে যে ইনকাম করা লাগবে এমনটা না। তুমি ইউটিউবে সার্চ দাও, অনেক অপশন পাবা। আর আমি আমার এই চ্যানেলে চেষ্টা করব যে ফেস না দেখে কীভাবে ইনকাম করা যায়। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক দাও ভিডিওতে। তো দুই নম্বর কথা হলো, আমি কিন্তু জীবনে অনেক ঝড়ঝাপটা সহ্য করে এখনও টিকে আসছি। আমার পরে অনেক আমি ইউটিউব চ্যানেল খুলে দিছি, কেউ কিন্তু এখনও টিকে নেই। কারণ এই যে জার্নি খুবই কঠিন আর খুব ধৈর্য লাগে এখানে। এখানে অনেক মানুষ অনেক কথা বলবে, নানা রকম নানান রকম কথা বলবে, তোমাকে টিকে থাকতে হবে।
আমি যে বললাম মাটির কাজ করো, এর চাইতে যদি তোমার ধৈর্য না থাকে, ধৈর্যের খুব দরকার এখানে ইউটিউব প্ল্যাটফর্মে। এই যে মানুষ দেখো না রাতারাতি ভাইরাল হয়, তুমি যদি মনে করো যে রাতারাতি একটা ভিডিও চালাম ভাইরাল হয়ে গেলাম আমি ইনকাম করবো, এই চিন্তা ভাবনা নিয়ে আসলে অবশ্যই এখানে আমার ভিডিও না দেখে চলে যাও, ধন্যবাদ যতটুকু দেখছো। আর যদি মনে করো না আমি ইনকাম করবো, পরিশ্রমের মাধ্যমে ইনকাম করব, আমি অনেক কষ্ট করব, আমার সফল হওয়ার জন্য যা দরকার আমি তাই করব, তাহলে তুমি ভিডিও তৈরি করো, তোমার নির্দিষ্ট নিশে তৈরি করো। যদি তুমি গেম খেলো গেম তৈরি করো, একটা ফোকাসেবল থাকো, চার পাঁচটা মিলিয়ে ভিডিও কখনো তৈরি করবে না। আজকে গেমিং ভিডিও, কালকে ব্লগ ভিডিও, পরশু দিন অমুক ভিডিও তমুক ভিডিও, যে কোনো একটা সাইড নিয়ে আগাও। যখন একটা সাইড নিয়ে আগাবো না তখন অ্যালগোরিদম সিগন্যাল পাবে। সাপোজ তুমি একটা গেমিং চ্যানেল খুলছো, তুমি গেমিং ভিডিও আপলোড দিচ্ছ, গেমিং ভিডিও আপলোড দিচ্ছ, সঠিক নিয়ম আপলোড দিচ্ছ, তখন তোমার চ্যানেলের অ্যালগোরিদম, তুমি যে চ্যানেলটা খুলছো ওটা ইউটিউবের কাছে একটা অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদম সিগন্যাল পাবে যে তুমি একটা নিশে কাজ করছো, সমস্ত ভিডিও গেমিং ভিডিও, তখন ইউটিউব করবে কি তোমার প্রত্যেকটা ভিডিও বুস্ট দিয়ে দেবে। এমন একটা সময় আসবে যে তুমি ভিউ আর ভিউ, তোমার চ্যানেলে শুধু ভিউ আর ভিউ, তুমি মানে নিতে পারবে না, এত পরিমাণ ভিউ আসবে। তোমার লাখ ফেভার যদি একবার করে বসে, তারপর তোমাকে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কখনো লাখ ফেভার করে না, চেষ্টা করার পর তোমাকে লাখ ফেভার করবে। সো যে কোনো একটা নির্দিষ্ট নিশে কাজ করবা। এবং ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, শুনবা না, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি বলি যা করবা একটা নির্দিষ্ট নিশে কাজ করবা, কারো কথায় কান দেবা না, যে কাজই করো মন দিয়ে করো, দেখবা একদিন না একদিন সফল হবেই। তো এতটুকু দেখানোর ছিল, ভালো লাগলে লাইক দাও। আরো অনেক কথা আছে, আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা।